আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
দায়িত্ব নেওয়ার পর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মানুষকে কি বলেছিল মনে আছে? যদি মনে না থাকে আমি আরো একবার মনে করিয়ে দিই।
আমি প্রথমে বলি শামীম ওসমান ভাইয়ের কথা বলি। শামীম ওসমান ভাই, আপনি খেলা হবে খেলা হবে বলতেন, আপনার কাছে খেলা দেখতে চাই। ওই সরকার দলের খেলা আমি দেখতে চাই না শামীম ওসমান ভাই। সরকার দলের শেখ হাসিনা যদি আজকে আমাকে ঢাকা উত্তরের সভাপতি করে দেয়, অথবা শেখ হাসিনা যদি আজকে আমার ঢাকা কোনো আসনের এমপি বানাই দেয়, অথবা আমার ব্রাহ্মণবাড়িয়ার এমপি বানাই দেয়, তাহলে আমি ওই সরকার দলের সময় খেলা করতে পারবো। খেলা হবে খেলা হবে এটা করতে পারবো।
তো এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দিন আমার কাছে মনে হচ্ছে কিছুটা শুরু হতে যাচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস দিনের পর দিন বিপাকে পড়ে যাচ্ছেন। এবার আওয়ামী লীগ ফিরছেন ভয়ঙ্কর রূপে, রাজপথ কাঁপাচ্ছেন তারা আন্দোলন মিছিল করে। এদিকে বিএনপিও কিন্তু তাদের সমর্থন করছেন। তার মানে ডক্টর ইউনূস এবার দেশ ছেড়ে পালানোর পায়তারা করবে।
দর্শক, ভিডিও থাম্বনেইল এবং ইন্ট্রো দেখে বুঝতে পারছেন আজকে ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং বাংলাদেশের এইরকম একটি পরিস্থিতিতে আপনাদের মন্তব্যটি কি হবে। দর্শক, এরকম কথাগুলো শোনার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাংলাদেশের মানে পরিস্থিতিটা কোন দিকে নিয়ে যাচ্ছে তারা এবং তারা কি করতে চলেছে। সরাসরি আমরা কথা বলবো না, আমরা এখন ভিডিওতে চলে যাবো। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সকল আলোচিত ভিডিওগুলো সর্বপ্রথম আপনি পাওয়ার জন্য। চলুন আমার সরাসরি ভিডিওটি দেখি।
আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
দায়িত্ব নেওয়ার পর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মানুষকে কি বলেছিল মনে আছে? যদি মনে না থাকে আমি আরো একবার মনে করিয়ে দিই। তিনি বলেছিলেন, একসময় বাংলাদেশের কাছে আন্তর্জাতিক স্তরে সমস্ত দেশ আসবে, বাংলাদেশ কারুর কাছে যাবে না। এই ধরনের ডায়লগ যখন কেউ দেয় তখন শুনতে বেশ বলিউডের সিনেমার হিরোইজম মনে হলেও আলটিমেটলি দুটো জিনিস আমাদের সামনে উঠে আসে। নয় এই ব্যক্তির মধ্যে অত্যন্ত ভালো কোনো ক্রেডেনশিয়াল আছে যিনি গোটা বিশ্বকে বাংলাদেশের সামনে নিয়ে আসতে পারেন, নয়তো তিনি ভুল পথে চালিত করার জন্য ফাঁকা আওয়াজ দিচ্ছেন। শেষ আট মাসে মোহাম্মদ ইউনূসের এই সময়কালে কোন আন্তর্জাতিক দেশ বাংলাদেশে এসেছে আপনারা যদি একটা উদাহরণ দিয়ে বলেন তাহলে হয়তো আমি মেনে নেব এই মোহাম্মদ ইউনূস আসলে বাংলাদেশের ইতিহাসের সুপার হিরো। একটা দেশও আসেনি। পাকিস্তানকে যদি আপনারা দেশ ভাবেন এবং পাকিস্তানের সহচর্যে যদি বাংলাদেশের ভবিষ্যৎ একদম বদলে যাবে এই স্বপ্ন দেখেন, তাহলে আপনারাও হয়তো মূর্খের স্বর্গে বাস করছেন। কোনো তথ্যই প্রমাণ করতে পারবে না পাকিস্তানের বর্তমানে ইকোনমিক্যাল যে কন্ডিশন, সেই ইকোনমিক্যাল মানে পরিস্থিতি নিয়ে তারা বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দেবে। এবার এতগুলো কথা কেন বললাম? কারণ আজকে যে খবর আমাদের সামনে এসছে তার নিঃসন্দেহে মোহাম্মদ ইউনূসের যে ফাঁকা আওয়াজ তা আন্তর্জাতিক স্তরে আরো একবার প্রতিষ্ঠিত করলো। কালকে বাংলাদেশের পর উপদেষ্টা ভারত ছাড়া আরও একটি দেশকে নিয়ে প্রেস কনফারেন্স করেছিলেন। সেই দেশের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অভিযোগটা কি? সেই দেশের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অভিযোগ, সেই দেশ নাকি বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেওয়া হচ্ছে এন্ট্রিগুলো। কারণ ওয়ার্ক ভিসা বা ওয়ার্ক পারমিট সে দেশ ইস্যু আর করছে না, স্পেশালি বাংলাদেশিদের জন্য। সেই দেশটির নাম কি? ইতালি। ইতালি পরিষ্কারভাবে বলে দিয়েছে শেষ আট মাসে বাংলাদেশের এই ভিসা প্রসেসে এত দুর্নীতি হয়েছে যে তারা বাংলাদেশিদের আর ভিসাই দিতে চাইছে না। কারণটা কি? হঠাৎ করে যখন এই বিষয়ে একাধিক তথ্য, একাধিক জার্নাল, একাধিক রিপোর্ট আমাদের সামনে উঠে এলো, তখন আমরা বুঝতে পারলাম আসলে এই বাংলাদেশিদের সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করে ইতালি এবার ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে চাইছে। এবং আপনারা শুনলে অবাক হবেন, ভারতে এই মুহূর্তে আছেন ইতালির উপপ্রধানমন্ত্রী এবং তিনি ভারতের সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ চুক্তি করছেন। এমনকি সেই চুক্তি ভারতবর্ষের বিদেশমন্ত্রী জয়শঙ্করের তত্ত্বাবধানে হচ্ছে। এবং এই রিপোর্ট যদি শেষ অবধি দেখেন আপনারা বুঝতে পারবেন যেভাবে বাংলাদেশের মানুষ হাহাকার করছে, সেই হাহাকারের শেষ কিন্তু ওনারা দেখতে পাবেন না, তাও কিন্তু ইতালির পক্ষ থেকে একটি বার্তা দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ মোহাম্মদ ইউনূস যে ভাওতাবাজি দিয়ে বলেছিলেন আন্তর্জাতিক স্তরে সমস্ত দেশ বাংলাদেশে যাবে, বাংলাদেশকে কারোর কাছে যেতে হবে না, আপনারা লিখে রাখুন ইতালিকে চিঠি দেওয়া বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরের কার্যত সময়ের অপেক্ষা। যেভাবে ডোনাল্ড ট্রাম্পের কাছে ভিক্ষা চেয়ে বলতে হয়েছিল দয়া করে এই রেসিপ্রোকাল ট্যারিফ কমিয়ে নিন, আপনাদের আমরা এগ্রিকালচার প্রোডাক্ট ব্যবসা করার জন্য সুযোগ সুবিধা বাংলাদেশ সরকার প্রোভাইড করবে, ঠিক সেরকমভাবেই ইতালির পায়ে পড়তেও কিন্তু মোহাম্মদ ইউনূসকে হবে। এবং বাংলাদেশের বিক্ষোভ মানে জনগণের বিক্ষোভ যেদিকে যাচ্ছে, যেভাবে তারা মোহাম্মদ ইউনূসের পায়ে পড়ে গেছেন, এবার মোহাম্মদ ইউনূস কার পায়ে পড়েন সেটাই কিন্তু দেখতে হবে। বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট যে ভিসা তা কেন দিচ্ছে না ইতালি, সেটাও এখন একটা বড় প্রশ্ন।
পারতেছি না, বাঁচতে পারতেছি না। আজকে অনেক জায়গায় আমরা ঘোরাঘুরি করছি, কোনো জায়গায় লাভবান হই নাই। আজকে আমরা শেষ ভরসা ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করতেছি।
অন্যদিকে আরো একটা খবর আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই মুহূর্তে ইতালির ডেপুটি প্রাইম মিনিস্টার ভারতবর্ষে আছেন এবং ভারতবর্ষের মানে বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর এবং একাধিক আধিকারিকদের সঙ্গে একটি মিটিং করেছেন। এবং শুনলে অবাক হবেন, ভারতবর্ষ এবং ইতালি এই প্রথমবারের জন্য ঐতিহাসিক একাধিক চুক্তি করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ দুটো ছবি পাশাপাশি রাখুন, একদিকে মোহাম্মদ ইউনূসের বাংলাদেশকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করার দিকে এগোচ্ছে ইতালি, অন্যদিকে তারা বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতবর্ষকে একাধিক চুক্তি করার জন্য কিন্তু বেছে নিচ্ছে। ইতালির পক্ষ থেকে একটি প্রেস কনফারেন্স করা হয়েছে, সেখানে তারা বলছেন তারা ভারতের সঙ্গে ইন্দো স্পেসিফিক রিজিয়নের স্টেবিলিটি ফেরানোর জন্য কাজ করতে চান।
আর ইন্দো স্পেসিফিক ওশিয়ান মানে নিঃসন্দেহে বাংলাদেশের কথা উঠে আসে। অর্থাৎ এটা স্পষ্ট হয়ে যায় বাংলাদেশে এই মুহূর্তে যেভাবে চরম মৌলবাদ, সন্ত্রাসবাদ এবং অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছে, তারা বাংলাদেশিদের ইতালিতে জায়গা দিতে ভয় পাচ্ছে। তারা ভাবতে শুরু করেছে এই বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এর মধ্যে যারা ইতালিতে যাবেন তারা হয়তো ইতালির পরিবেশটাকেও নষ্ট করবেন, হতে পারে এমন কিছু কার্যকলাপ করবে যা ইতালির ক্ষেত্রেও একটি বড় বিপজ্জনক জায়গা এনে দিতে পারে। এই জায়গা থেকে তারা এই আট মাস কার্যত বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে রেখেছে, ওয়ার্ক পারমিট সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। এমনকি বহু বাংলাদেশিদের আমি ভিডিওতে বলতে শুনলাম তাদের পরিবার রাস্তায় এসে দাঁড়িয়েছে।
এই পর্যন্ত আট মাস হয়ে গেছে। আমাদের ভাই কবে টাকাইবো ভাই? আমরা কি এইভাবে থাকতে পারবো? আমাদের ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, কি নিয়ে থাকবো ভাই? বিদেশ টাকা ইনকাম না করলে টাকা কোথা থেকে কামাবো ভাই? যতগুলি পাসপোর্ট রিটার্ন দেওয়া হয়েছে, ওদের মূলস্থ যদি অরিজিনাল হয় ওদের ভিসাটা আপনারা দিয়া দেন, আর না হয় অরিজিনাল না হয় রিজেক্ট করে দেন।
দেখুন, এর পিছনে ইতালির আবার ষড়যন্ত্র আছে বলে মনে করবেন না। ইতালি সেটাই করেছে যেটা ওদের দেশের জন্য মঙ্গল। আর ভারতবর্ষও কিন্তু একইভাবে বাংলাদেশের জন্য ভিসা প্রসেসটাকে অত্যন্ত কঠিন থেকে কঠিনতর করে নিয়ে যাচ্ছে একটু একটু করে। তা একাধিক ভিডিওতে আমি আপনাদের বলেছি। আপনারা মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করুন, কেন আন্তর্জাতিক স্তরের একাধিক দেশ হঠাৎ করে বাংলাদেশিদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? কেন হঠাৎ করে একাধিক দেশ ফান্ডিং বন্ধ করে দিল বাংলাদেশে? সুইজারল্যান্ড, ব্রিটেন, আমেরিকার মতো দেশ কেন বাংলাদেশ থেকে দূরে সরে যাচ্ছে? কেন শেষ আট মাসে কোনো আন্তর্জাতিক রাষ্ট্র বাংলাদেশে আসেনি, ইনভেস্ট করেনি, এমনকি নতুন প্রতিশ্রুতিও দেয়নি? শুধুমাত্র পাকিস্তান এবং চায়নাকে আঁকড়ে ধরে একটা রাষ্ট্র যদি সার্ভাইভ করে যায়, তাহলে সত্যি যারা আন্দোলন করছেন তারাও কিন্তু একটা মূর্খের জগতেই বসবাস করছেন এবং এর পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর দিকে যেতে পারে। এবার বলি, শুধু ইন্দো স্পেসিফিকের স্টেবিলিটি ফেরানোর জন্য ইতালি এবং ভারত একত্রে কাজ করবে না, পাশাপাশি ভারত এবং ইতালির মধ্যে একাধিক ট্রেড রিলেশন তৈরি করার জায়গায় তৈরি হয়েছে। অর্থাৎ এই প্রথমবারের জন্য আরো ভালোভাবে তারা ব্যবসা বাণিজ্যের সম্পর্ক গড়ে তুলতে চাইছে দুই দেশ। এবং তিন নম্বর যে বিষয়টি তারা করতে চেয়েছে তা হলো টেকনোলজিক্যাল একাধিক স্ট্র্যাটেজিক পার্টনারশিপ দুই দেশের মধ্যে করা হবে। ডেপুটি প্রাইম মিনিস্টার, ইতালির ডেপুটি প্রাইম মিনিস্টার একটি স্টেটমেন্ট দিয়েছেন। আমি একটু আপনাদের এই স্টেটমেন্টটা পড়ে শোনাতে চাই, তাহলেই আপনারা বুঝতে পারবেন তারা বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে কেন ভারতের দিকে শিফট করতে চাইছে। তারা কি বলেছেন? তারা বলেছেন, Italy and India are natural economical partner. Together we want to strengthening our cooperation for a partnership that looks at the future through higher education, innovation and research. পরিষ্কারভাবে তারা বললেন ভারত এবং বাংলা মানে ভারত এবং ইতালির এই সম্পর্ক ন্যাচারাল একটা বন্ধুত্ব, অর্থাৎ একটি সহজাত একটা বন্ধুত্বের একটা কথা তারা বলতে চাইছেন এবং ভবিষ্যতে তারা একত্রে উচ্চশিক্ষা, ইনোভেশন, রিসার্চ এবং বিভিন্ন ক্ষেত্রে তারা পার্টনারশিপ একে অপরের সঙ্গে গড়ে তুলতে চেয়েছেন। অর্থাৎ এটা তো পরিষ্কার, ইউরোপীয় ইউনিয়নের বাকি দেশগুলো যেভাবে ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করতে চাইছেন, যেভাবে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে চাইছেন, ঠিক সেখানে দাঁড়িয়ে ইতালিও এখন ভারতকে পাশে পেতে ঝাঁপিয়ে পড়েছে। এমনকি তাদের দুই দেশের মধ্যে বর্তমান যে এখন ব্যবসা বাণিজ্যের মানে সম্পর্ক আছে ভারত এবং ইতালির, সেই সংখ্যাটাও কিন্তু নেহাত কম নয়, প্রায় চোদ্দ বিলিয়ন ডলার। এখন দুই দেশ চাইছে এই সংখ্যাটা অ্যাজ সুন অ্যাজ পসিবল পঞ্চাশ বিলিয়ন ডলারে যেন নিয়ে যেতে পারে। এমনকি ইতালি এই মুহূর্তে সরাসরিভাবে বলছেন, আমরা ইন্ডিয়ান ইনভেস্টমেন্ট চাইছি ইতালিতে, ইন্ডিয়ান যারা সব কোম্পানি আছে তারা যেন সরাসরি ইতালিতে যায় এবং ইতালিতে বিভিন্ন জায়গায় যেন ইনভেস্ট করে। কোন কোন জায়গায় তারা ভারতবর্ষের সঙ্গে কথাবার্তা বলতে চাইছেন, অর্থাৎ কোন কোন সেক্টর তারা ভারতবর্ষের সঙ্গে ওপেন করতে চাইছেন, মূলত ফ্যাশন এবং লাক্সারি গুডস, পাশাপাশি food processing technology, food processing এর একাধিক বিষয়, পরবর্তীকালে ট্যুরিজম এবং আরো বিভিন্ন বিষয় তারা ভারতবর্ষকে ওপেন মার্কেট দিতে চাইছে। তার মধ্যে গ্রিন টেকনোলজি এবং অ্যাডভান্স ম্যানুফ্যাকচারিং ক্যাপাবিলিটি সম্পর্ক একাধিক সায়েন্টিফিক জিনিসের উপর ইতালি চাইছে ভারতবর্ষ যেন সেখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করে এবং ভারতবর্ষের যে মেকানিজম তা যেন ইতালির সঙ্গে ভারতবর্ষ শেয়ার করে। এই মেকানিজমের মধ্যে কিন্তু ম্যান পাওয়ারটাও আছে। পরিষ্কারভাবে বলা হচ্ছে ইতালির মানুষ, মানে ইতালির যে সরকার, ইতালির মানুষ এখন অনেক বেশি ভারতীয়দের এক্সপেক্ট করছে। তারা বলছে ভারতীয়রা যেন ইতালিতে যায় এবং টেকনোলজিক্যাল সাপোর্ট দেয়, একাধিক স্ট্র্যাটেজিক যে পার্টনারশিপ হচ্ছে দুই দেশের সরকারের মধ্যে সেইগুলোকে কমপ্লিট প্রসিডিওরে কমপ্লিট করতে শুরু করে। অর্থাৎ খুব স্পষ্টভাবে বললে তারা এখন চাইছেন ভারতীয়দের সহযোগিতা এবং আস্তে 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 ছলে বলে কৌশলে বাংলাদেশের মতো এক মৌলবাদী রাষ্ট্রকে তারা দূরে সরিয়ে দিতে শুরু করেছেন। এবার আপনি দুই দেশের পার্থক্যটা শেষবারের জন্য আরেকবার ভাবুন। সেদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে স্টেটমেন্ট দিতে হচ্ছে ইতালির ভিসাকে নিয়ে, মানে তারা বলছেন ইতালির ভিসা প্রসেসে দুর্নীতি হয়েছে, আমরা ইতালিকে অনুরোধ করতে পারি, কিন্তু একটি দেশ আমাদের দেশের মানুষদের ভিসা দেবে কিনা তা তো সেই দেশের ব্যাপার। ফলে আমরা অনুরোধ অনুরোধ করতে পারি, আমরা ওদের বলতে পারি আপনার ভিসা প্রসেসটা চালু করুন। ঠিক যেভাবে ভারত ওদের মানে ভারত ভিসা বন্ধ করেছে, ইতালিকেও তারা ভিসা চালু করার একটা অনুরোধ করতে পারেন।
কারণ এই যে ষাট হাজার কাগজপত্র মানুষের জন্য যে কাগজপত্র ইস্যু হয়েছে, সেই কাগজপত্রগুলির ভিত্তি অনেক ক্ষেত্রেই সঠিক নয় বলে আমরাও জানি, ইটালিয়ানরাও সেটাকে পয়েন্ট আউট করেছে এবং তারা আমাদেরকে যেটা বলেছে তারা এগুলো সব চেক আপ না করে দিতে পারবে না। আমাদের এটা দুঃখজনক হলেও সত্য যে আমাদের কাগজপত্রের জেনুইনিটি নিয়ে বিশ্বব্যাপী বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে কিন্তু সন্দেহ প্রকাশ করা হয় এবং তাদের সন্দেহ অমূলক নয়, এটা আমরা জানি। আমাদের ত্রুটি আমাদেরকে স্বীকার করে নিতে হবে। তারা যেটা করবে সেটা হলো যে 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 কাজের জন্য তাদেরকে ওয়ার্ক পারমিট দেওয়া হয়েছে আসলে সেখানে সেই কাজ আছে কিনা। দুর্নীতি কিন্তু শুধু আমাদের দেশে নয়, দুর্নীতি কিন্তু ইটালিতেও আছে, আর পৃথিবীর সব দেশেই কম বেশি আছে।
আর ভারতবর্ষের বিদেশমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছেন, আমরা চাই ইতালির সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে, ইতালি আমাদেরকে অফার করেছে অনেক কিছু, আমরা দেখছি এই পুরো বিষয়টা কত তাড়াতাড়ি একটা ডিলিং এ প্রসেস করা যায় এবং পুরো বিষয়টা লক করা যায়। অর্থাৎ ভারতের বিদেশমন্ত্রী যখন উন্নততর ভবিষ্যতের কথা ভাবছেন, তখন বাংলাদেশের বিদেশমন্ত্রী বা পররাষ্ট্র উপদেষ্টা ভাবছেন সেই দেশের মানুষকে যেন ইতালি সরকার ভিখারির মতো তাড়িয়ে না দেয়। এবার মোহাম্মদ ইউনূস কি বলেছিলেন ফের একবার ভাবুন। তিনি বলেছিলেন আন্তর্জাতিক স্তরের সমস্ত দেশ বাংলাদেশের কাছে আসবে, বাংলাদেশ কারো কাছে যাবে না। শেষ আট মাসে আপনারা এবার হিসাব করুন মোহাম্মদ ইউনূসের এই সরকার কতগুলো আন্তর্জাতিক দেশের পায়ে ধরেছে, তার নবতম সংযোজন ইতালি, আর ভারতবর্ষ ঠিক কতগুলো দেশের কাছে গেছে। ভারতের কাছে কিন্তু উপচে পড়ছে অফার। একাধিক ভিডিও আমি বানাচ্ছি, আপডেটেড কোনো ভিডিও এলে আমি নিঃসন্দেহে পরবর্তীকালে বানাবো। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, চ্যানেলটিকে পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমার একটা বিষয় নিয়ে আমার খুব অনেক কষ্ট, দুঃখ এবং অনেক রাগ একটা বিষয় নিয়ে, যে সে বিষয়টা হচ্ছে যে দেখেন যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ ষোলো বছরের উপরে ক্ষমতায় ছিল এবং এত বড় একটা সংগঠন, অথচ এই সংগঠনে গত সাত মাসে দেখার মতো তিনজন মানুষ নেতৃত্ব দিয়ে রাজপথে মিছিল করেছে। এ তিনজনের মধ্যে অন্যতম হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগের সভাপতি শেখ সোহেল রানা টিপুর নেতৃত্বে লিফলেট বিতরণ কর্মসূচি হয়েছে। তারপরে ঢাকা দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ ভাইয়ের নেতৃত্বে একটা মিছিল হয়েছে। আর আজকে মাজহার আনাম ভাইয়ের নেতৃত্বে ঢাকা উত্তরে একটা মিছিল হয়েছে। সো এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের এত বড় একটা সংগঠন, এত বড় সংগঠনের মধ্যে আট মাসের মধ্যে মাত্র তিনজন নেতার নেতৃত্বে তিনটা মিছিল হবে কেন? আর ছোট ছোট সব মিছিল হয়েছে করেছে, বাট নেতৃত্ব নেতৃত্ব স্থানীয় নেতাদের পক্ষ থেকে মাত্র তিনটা মিছিল হবে কেন? এটা আমার আমার কষ্ট, আমার দুঃখ, আমার ক্ষোভ। আমার নেতাদের কাছে প্রশ্ন। আমি একজন একজন করে নেতাদের কাছে প্রশ্ন করতে চাই এবং তাদেরকে বলতে চাই, ভাই আপনারা কি করছেন, কোথায় আছেন, দলের জন্য কাজ করছেন না কেন? আপনারা নেত্রীর সাথে কথা বলেন, আপনারা আমি নেত্রীর সাথে কথা বলি, আপনারাও নেত্রীর সাথে কথা বলেন। আমার চেতে চাইতে আপনাদের নেত্রীর সাথে সম্পর্ক ভালো এবং দীর্ঘদিন যাবৎ তার পালস বোঝেন। শোন, আপনারা কি নেত্রীর পালস বোঝেন না? আপনারা কি নেত্রীর কথাবার্তা বোঝেন না? নেত্রী কি চায়?
নেত্রী কি করাতে চাচ্ছে আপনারা কি সেইটা বোঝেন না? তাহলে কেন আপনারা নেতৃত্ব দিচ্ছেন না? কেন আপনারা নেতৃত্ব দিয়ে মিছিল করাচ্ছেন না? আমি একজন একজন করে নেতাদেরকে বলতে চাই, আপনারা যদি শুধু এই নেতাগুলো যদি আপনারা যদি চান, তাহলে ঢাকা শহর আন্দোলন জমে যাবে এবং ঢাকা শহর প্রকম্পিত হবে। আমি প্রথমে বলি শামীম ওসমান ভাইয়ের কথা বলি। শামীম ওসমান ভাই, আপনি খেলা হবে খেলা হবে বলতেন, আপনি আপনার আমি বিশ্বাস করি, আপনাকে ভালোবাসি এবং আপনি আমার অনেক প্রিয় মানুষ। আমি আপনার কাছে খেলা দেখতে চাই, ওই সরকার দলের খেলা আমি দেখতে চাই না শামীম ওসমান ভাই। সরকার দলের শেখ হাসিনা যদি আজকে আমাকে ঢাকা উত্তরে সভাপতি করে দেয়, অথবা শেখ হাসিনা যদি আজকে আমার ঢাকা কোনো আসনের এমপি বানাই দেয়, অথবা আমার ব্রাহ্মণবাড়িয়ার এমপি বানাই দেয়, তাহলে আমি ওই সরকার দলের সময় খেলা করতে পারবো। খেলা হবে খেলা হবে এটা করতে পারবো। ওই খেলা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ নেতাকর্মী, আমরা আপনার কাছ থেকে কেউ দেখতে চাই না। আপনি, আমি বিশ্বাস করি যে আপনার একটা রাজনৈতিক লিগাসি আছে, আপনার নেতৃত্বে প্রকৃতপক্ষে রিয়েল খেলাটা দেখতে চাই। আপনি শামীম ভাই, আপনার কাছে অনুরোধ, আপনি আপনার নেতৃত্বে একটা আপনি ব্যানারে আপনার ছবি থাকবে, অন্তত পক্ষে পাঁচশো লোকের বা পাঁচশো থেকে এক হাজার লোকের একটা মিছিল করে ঢাকা শহর আপনি দেখাই দেন যে আপনি প্রকৃত খেলতে জানেন, প্রকৃত খেলোয়াড়, খেলা আপনি দেখাই দেন। এটা হবে আপনার রিয়েল খেলা, এটা আপনার কাছে প্রত্যাশা করি এবং আমি বিশ্বাস করি আপনি সে খেলা দেখাতে পারবেন এবং আপনাকে আমরা ভালোবাসি। আমি আরেকজনের নাম বলতে চাই যে নানক ভাই, জাহাঙ্গীর কবির নানক ভাই, আপনি ঢাকার এমপি ছিলেন এবং ছাত্রলীগে আপনার অসংখ্য নেতাকর্মী আছে, যুবলীগে আছে, আওয়ামী লীগে আছে। আপনি বাংলাদেশ আওয়ামী লীগের নীতি নির্ধারক পর্যায়ের একজন মানুষ। আপনারা একজন একজন করে একটা এক এক দিন মিছিল করান, প্রত্যেক দিন মিছিল করান, তাহলে তো আপনারা যদি নিয়মিত যদি মিছিল করান, তাহলে তো নেতাকর্মীরা সাহস পাবে, তাহলে তো পুলিশ সাহস পাবে, তাহলে তো আপনার সবাই সাহস পাবে। সবাই সাহস পেয়ে আস্তে আস্তে আপনার আপনাদের জন্য আপনাদের পাশে দাঁড়াবে, আমাদের পাশে দাঁড়াবে, আওয়ামী লীগের পাশে দাঁড়াবে, প্রশাসন দাঁড়াবে। সো নানক ভাই, আপনাকে বলবো, আপনি আমাদের নেতা, আপনার প্রতি অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা আছে। আপনি একদিন শামীম ওসমান ভাই ঢাকা মিছিল করাবে, আরেকদিন আপনার নেতৃত্বে আপনি কাউকে দিয়ে মিছিল করান, অন্য কাউকে দিয়ে মিছিল করান না, ব্যানারের মধ্যে আপনার নাম থাকবে, আপনার ছবি, ব্যানারের মধ্যে আপনার ছবি থাকবে, ঢাকা শহরে একটা বড় মিছিল হবে। ভাই আপনি এই মিছিল করে, নানক ভাই আপনার কাছে অনুরোধ, আপনি এই মিছিল করে আপনি দেখিয়ে দিন। তারপরে আপনি আর তারপরে আসছে বাহাউদ্দিন নাসিম ভাই। নাসিম ভাই, আপনি আপনার নেত্রীর খুব বিশ্বস্ত এবং আস্থাভাজন মানুষ এবং স্বেচ্ছাসেবক লীগটা একক আপনি চালান। আপনি ঢাকা শহর আপনার ছবি থাকবে ব্যানারের মধ্যে, আপনার ছবি দিয়ে ঢাকা শহর একটা বড় ধরনের একটা একটা মিছিল করান। এরপরের দিন এক একে একজন একজন একদিন করে করান। শামীম ওসমান ভাই একদিন করাবে, নানক ভাই একদিন করাবে, নাসিম ভাই আপনি একদিন করাবেন। আপনারা নেতৃত্ব দেন, আপনারা আমাদেরকে সাহস যোগাতে হবে। তারপরে আমি মনে করি যে তারপরে জাহাঙ্গীর, গাজীপুরের জাহাঙ্গীর ভাই মেয়র ভাই, আপনি গাজীপুরে প্রভাব, আপনার প্রচুর প্রভাব আছে, আপনি মেয়র ছিলেন, আপনার মা মেয়র ছিল, আপনি নগরের নেতা ছিলেন, ঢাকা শহর আপনার অসংখ্য ছেলেপেলে আছে। আপনি টেলিগ্রাম গ্রুপে বিভিন্ন জায়গায় যেয়ে বলছেন ঢাকা শহর এই করতে পারবেন, সেই করতে পারবেন, এবং এটা আমরা বিশ্বাস করতে চাই এবং এটা বিশ্বাস করি, আপনাকে ভালোবাসি। আপনি ঢাকা শহর আপনার সামনে ব্যানারের মধ্যে আপনার মিছিল দিয়ে, ব্যানারের মধ্যে আপনার ছবি দিয়ে আপনি একটি মিছিল করাবেন। এর ধারাবাহিকভাবে আমি যে নামগুলো বলছি প্রত্যেক দিন মিছিল করাবেন। তারপরে সম্রাট ভাই, আপনি বলছেন যে আপনার বহিষ্কারাদেশ উড্ড করতে হবে, আপনার হাজার হাজার লাখ লাখ কোটি কোটি নেতাকর্মী আছে, এটা আমরা বিশ্বাস করি, আপনি অনেক জনপ্রিয় মানুষ, আপনার অনেক নেতাকর্মী আছে। বহিষ্কারাদেশ উঠবে, অবশ্যই উঠবে, থাকবে না, কোনো কিছু থাকবে না। আপনি নেতা, আপনাকে তো শেখ হাসিনা ডিজাইন করে নাই। সো আপনার আপনি আপনার মিস আপনার আপনার ছবি দিয়ে ব্যানারের মধ্যে আপনি একটি বড় ধরনের ঢাকা শহরের সবচেয়ে বড় একটা মিছিল করে আপনি প্রমাণ করে দিবেন যে আপনি হচ্ছেন জনগণের নেতা, তৃণমূলের নেতা, আপনাকে লাখ লাখ নেতা কর্মী। এই দুঃসময়ে ভাই সরকার দলে থাকতে তো যদি আমাকে যদি ঢাকা নগরের উত্তরের সভাপতি বানাই দেয় তাহলে ভাই এক দুই লাখ লোক আমার পিছনে মিছিল করবে। This is a completely story. আমরা রাজপথের মানুষ, ঢাকা শহরের দুর্বা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুর্বা, সব কিছু পশু পাখি সবাই আমাদেরকে চিনে। ঢাকা শহরের রাজনীতি আমরা বুঝি, ওই সরকার ক্ষমতা থাকলে এগুলো সবাই করতে পারে। এখন প্রকৃত সময়, এখন আপনারা এটা করে দেখিয়ে দেন। আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি, আপনাদের নামগুলো বলছি এই কারণে, আপনারা পারবেন এবং আপনাদেরকে আমরা ভালোবাসি এই কারণে। তারপরে হচ্ছে শাওন ভাই, শাওন ভাই আপনি ভোলার মানুষ, ঢাকা নগরের দক্ষিণের সেক্রেটারি ছিলেন মহি ভাইয়ের সাথে। আপনি আপনার কাছে বলছেন আপনি পাঁচ লক্ষ লোক নিয়ে আসতে পারবেন। আপনি পাঁচ লক্ষ লোকের দরকার নাই, শুধু পাঁচশো লোক দিয়ে ঢাকা শহর আপনার ছবি দিয়ে সামনে একটা মিছিল করিয়ে দেন, প্রমাণ করে দেন যে আপনি ঠিকই ভোলা থেকে পাঁচ লক্ষ লোক আনতে পারবেন। তারপরে আলাউদ্দিন নাসিম ভাই, আলাউদ্দিন নাসিম ভাই আপনি একজন প্রচণ্ড সাংগঠনিক মানুষ, প্রচুর যোগাযোগ আছে। আলাউদ্দিন নাসিম ভাই, ফেনীর আলাউদ্দিন নাসিম ভাই, আপনাকে বলছি, আপনি ঢাকা শহর একটা মিছিল করিয়ে অথবা ফেনী শহরে একটা মিছিল করিয়ে আপনি দেখা দেন, বিশাল বড় একটা মিছিল করিয়ে যে জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত সিপাহসালাররা জেগে আছে, বাংলাদেশ জেগে আছে। তারপরে বলবো নিজাম হাজারী ভাই, আপনি তো ভাই কম দাপট দেখান নাই, অনেক কিছু করছেন ভাই, আপনার ভাই অনেক কর্মী বাহিনী আছে, জনসমর্থন আছে, এটাও আমি বিশ্বাস করি। আপনার কাছে অনুরোধ ভাই, আপনি ধারাবাহিকভাবে এই নামগুলো বলছি, আপনি একটি মিছিল করে দেখাবেন। তারপরে আজম নাসির ভাই, চট্টগ্রামের ভাই, আপনি মেয়র ছিলেন, নগরের নেতা ছিলেন, আপনি ইচ্ছা করলে পারেন না একটা বিশাল মিছিল করতে, দেখাই দিতে, আপনার ছবি ব্যবহার করে।
এইভাবে যদি ধারাবাহিক মিছিল করেন তাহলে তো বাংলাদেশ প্রকম্পিত হয়ে যায়। কেন করছেন না? কার জন্য করছেন না? কিসের জন্য অপেক্ষা করছেন আপনারা? আমরা কর্মীরা আমাদের দেয়ালের পিঠ ঠেকে যাচ্ছে। তারপরে আমি বলি যে আমার আরেকজন নেতা, আমার আমাদের নেতা, শ্রদ্ধেয় নেতা জনাব লিয়াকত শিকদার ভাই। লিয়াকত ভাই, সারা বাংলাদেশে আপনি অসংখ্য নেতাকর্মী তৈরি করেছেন। আপনি ছিলেন ছাত্র রাজনীতির নেতা তৈরি করার কারিগর। আপনি তৃণমূল থেকে বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী বাংলাদেশে তৈরি করছেন। আপনি আপনার ছবি দিয়ে ঢাকা শহরে একটি মিছিল করিয়ে দেখিয়ে দিন। আমি জানি আপনার মনে অনেক কষ্ট আছে, দুঃখ আছে, ক্ষোভ আছে, আপনি এমপি হতে পারেন নাই, মন্ত্রী হতে পারেন নাই, কেন্দ্রীয় কমিটির নেতা হতে পারেন নাই, কিন্তু এই দুঃসময় নেত্রীর পাশে থেকে আপনি প্রমাণ করে দেন যে এই লিয়াকত শিকদার জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত সিপাহসালার, এই লিয়াকত শিকদার বাংলাদেশের সবচেয়ে সাংগঠনিক লোক, আপনি প্রমাণ করে দেন। তারপরে আমি বলবো আপনার সাথে সেক্রেটারি ছিল আমাদের নজরুল ইসলাম বাবু ভাই। বাবু ভাই, লিয়াকত ভাই এমপি হতে পারেন নাই, আপনি কয়েকবার এমপি হয়েছেন, হুইপ হয়েছেন। আমরা যখন ব্রাহ্মণবাড়িয়া যাইতাম, আপনার এই দিক দিয়ে যখন যাইতাম, সব জায়গার মধ্যে নজরুল ইসলাম বাবু বাবু বাবু, শুধু পোস্টার আর পোস্টার ব্যানার। আপনার এত লাখ লাখ কর্মী বান্ধব নেতা কর্মীরা কর্মীরা কোথায়? একটা মিছিল বাবু ভাই আপনার পক্ষ থেকে চায় ঢাকা শহরে, আপনি একটা মিছিল করিয়ে দিবেন, দেখিয়ে দিবেন নজরুল ইসলাম বাবু জনপ্রিয় নেতা। তারপরে আছেন মির্জা আজম ভাই, আপনি যুবলীগের নেতা ছিলেন, আওয়ামী লীগের নেতা ছিলেন, আপনি মন্ত্রী ছিলেন, আপনার অসংখ্য নেতাকর্মী আছে। আপনি কি পারেন না ভাই? একটা মিছিল কি আপনি করতে পারেন না? কেন করছেন না? কার জন্য করছেন না? অবশ্যই ভাই আপনি করবেন, আপনাকে আমরা ভালোবাসি। আপনি মির্জা আজম ভাই, আপনি জননেতা। মির্জা আজম ভাই প্লিজ নেতৃত্ব দেন। তারপরে হচ্ছে আমাদের সকলের প্রিয়ভাজন ছোট ভাই জনাব সিদ্দিকী নাজমুল আলম, সারা বাংলাদেশে তার অসংখ্য ভক্ত। সে একটা ফেসবুকে পোস্ট দিলেই মনে হয় যে একটা টেলিভি দুই চারটা টেলিভিশনের চেয়ে বেশি মানুষ দেখে। সে একটা পোস্ট ফেসবুকে পোস্ট দিলে সেটা নিয়ে সব পত্রিকায় নিউজ করে। বাংলাদেশে হাজার হাজার তার নেতাকর্মী আছে। সিদ্দিকী নাজমুল আলম ভাই, তুমি আমার খুব কাছের ছোট ভাই, তোমাকে অনেক ভালোবাসি। তুমি তোমার ছবি দিয়ে ঢাকা শহরে একটা মিছিল করে দিবা, প্রমাণ করে দিবা সিদ্দিকী নাজমুল আলম বাংলাদেশের জনপ্রিয় সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক। তোমার কাছে আমার অনুরোধ থাকলো, রিকোয়েস্ট থাকলো। তারপরে সাইফুজ্জামান শেখর ভাই, আপনি আবার এপিএস ছিলেন, জয়েন্ট সেক্রেটারি ছিলেন, এমপি ছিলেন, আপনার সারা বাংলাদেশে অসংখ্য নেতাকর্মী আপনার সাথে যোগাযোগ করে, যোগাযোগ আছে, আপনি সাংগঠনিক মানুষ। শেখর ভাই, আপনি ঢাকা শহরে একটা মিছিল করিয়ে দেন। এইভাবে ধারাবাহিক আমাদের যদি নেতারা যদি প্রত্যেক দিন একজনের করে দায়িত্ব নিয়ে যদি একটা করে ঢাকা শহর মিছিল করে দেয়, তুই তাহলেই তো নেতাকর্মীরা জেগে উঠবে, তাহলে তো রাজপথ প্রকম্পিত হবে, তাহলেই তো বিরোধী দলের লোকজন ভয় পাবে, তাহলেই তো পুলিশ মনে করবে যে না, আওয়ামী লীগ আবার দাঁড়াচ্ছে, আওয়ামী লীগকে কিছু করা যাবে না, আর্মি আমাদের পাশে দাঁড়াবে, প্রশাসন আমাদের পাশে দাঁড়াবে, জনগণ আমাদের পাশে দাঁড়াবে। নয়তো ভাই এইভাবে তো এইভাবে যদি থাকে তাহলে তো আমাদের কর্মীদেরকে ভাই যেখানে পাবে সেখানে পিটাবে, মেরে পিটিয়ে শেষ করে দিবে ভাই। আমরা তো আমার আমরা যারা কর্মী আছি ভাই, আমাদের তো সব শেষ হয়ে গেছে, আমাদের তো কিচ্ছু নাই ভাই, আমরা ফকির হয়ে গেছি ভাই। ভাই আমি একজন সাধারণ কর্মী, আমি লন্ডনে থাকি, আমার বাড়িঘর ভাই আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আমার বৃদ্ধ পিতামাতা সত্তর বছর বয়সে আজকে পলাতক, আজকে কোথাও এক জায়গায় ছোট্ট একটি বাসা করে আজকে কতদিন যাবত রাখছি, তাদের চোখের পানি আমি দেখলে আমার নিজের কত অসহায়ত্ব লাগে যে এই বৃদ্ধ বাবা মা এই বয়সে বাড়িতে যাইতে পারতেছে না, কান্নাকাটি করে যে আমাদের কি বাড়ি ঘর নাই, আমরা তো রাজনীতি করি না, বাবা তুই তো আওয়ামী লীগের কোনো সুযোগ সুবিধা নেস নাই, তো তুই এক টাকা, আমরা তো কষ্ট করে চলতাম, কেন আজকে আমাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে? আমাদের তো সব শেষ হয়ে গেছে ভাইরা, তা আমাদের সব শেষ হয়ে গেছে। আমার বাবা ভাই, এই যে নেতা কর্মীদের শামীম ভাই, নাসিম ভাই, জাং নানক ভাই, সম্রাট ভাই সহ সবাইকে আমরা বলছি ভাই, আমাদের বাবার মা, আমাদের বাবা মার কি আমাদের কাছে কোনো মূল্য নাই? আপনার বাবা মাকে যেমন ভালোবাসেন, আমিও আমার বাবা মাকে ভালোবাসি। আপনার বাড়িঘর সম্পদ ধন সম্পদকে যেমন ভালোবাসেন, আমিও আমার ধন সম্পদকে ভালোবাসি। আমার বাড়িঘর তো জ্বালিয়ে পুড়ে সবকিছু ছারখার করে দিয়েছে, এই বাড়িঘরের প্রতি কি আমার কোনো মায়া মমতা নাই? অবশ্যই আছে। আমার বাবা মার প্রতি মায়া মমতা নাই, আত্মীয় স্বজনের প্রতি মায়া মমতা নাই? অবশ্যই আছে। তাহলে আমি যদি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিজ্ঞা করেছি যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশে না যাবে ততক্ষণ পর্যন্ত একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য আমি থামবো না, তাহলে আপনারা করছেন না কেন? আপনাদের সক্ষমতা থাকা সত্ত্বেও আপনারা করছেন না কেন? প্রত্যেক দিন আপনাদেরকে আমি বলছি, আপনাদেরকে এই নামগুলো বললাম, আর সব আরও অনেকের নাম আছে, বলবো আমি ধীরে ধীরে। এই নামগুলো বললাম, আমি মনে করি এই নামগুলো এরা যারা আছে এরা সাংগঠনিক লোক, এরা দক্ষ লোক, এদের সক্ষমতা আছে একটা করে ঢাকা শহর মিছিল করানোর জন্য। ভাই প্রত্যেকে একটা করে ধারাবাহিকভাবে একটা করে মিছিল করে দিন, আগামীকালকে থেকে শুরু করে দিন, না হলে আগামী রবিবার থেকে শুরু করবেন, ধারাবাহিকভাবে প্রত্যেক দিন একটা করে মিছিল করাবেন। আপনারা এই জানগুলো বলছেন। তারপর পর্যায়ক্রমে আমি সারা বাংলাদেশে এরকম জনপ্রিয় নেতাদের নাম বলবো, তারা প্রত্যেক দিন মিছিল করাবে। সারা বাংলাদেশে প্রকম্পিত হবে মিছিলে মিছিলে, সারা বাংলাদেশে প্রকম্পিত হবে শেখ হাসিনার নামে, জয় বাংলার স্লোগানে, আওয়ামী লীগের স্লোগানে। আপনারা এগিয়ে আসুন, আপনারা রাজপথে ভাই, আপনারা যদি এই কাজটি না করেন, মনে রাখবেন একটি কথা, যদি আমাদের যে ছোটোখাটো মিছিলগুলো হচ্ছে ঢাকা শহরে নিজের ব্যক্তি উদ্যোগে ছোট ছোট ছাত্রলীগের যুবলীগের কর্মীরা করছে, ভাই ভাই একা যদি বাঁচতে চান তাহলে সবাই মরবেন, আর সকলে ঐক্যবদ্ধভাবে যদি বাঁচতে চান, মরতে চান তাহলে সবাই বাঁচবেন। তা আসুন সকলে ঐক্যবদ্ধভাবে মরতে যাই, তাহলে কেউ মরবে না, সকলে বাঁচবে।
আমি আপনাদেরকে বললাম, আপনারা এই কাজটা অনুরোধ থাকবে, নেত্রীর পক্ষ থেকে অনুরোধ থাকবে, নেত্রীর পালস বোঝার চেষ্টা করেন। আমি আপনার নেত্রীর সাথে কথা বলি, আপনারা কথা বলেন, নেত্রীর পালসকে আপনারা কিন্তু বুঝতে পারেন। আপনারা প্রত্যেকে রেগুলারলি মিছিল করাবেন নিজের ছবি ব্যবহার করে। আর আপনারা যদি না পারেন, আমি বললাম তো এই নেতাদেরকে আমি বললাম আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা মিছিল করাবেন। আর আপনারা যদি না পারেন, এই নেতাগুলো সবাই মিলে আমাকে দায়িত্ব দেন, আপনাদের নাম ব্যবহার করে, ব্যানার ব্যবহার করে আমি প্রতিজ্ঞা করছি, লাইভে এসে প্রতিজ্ঞা করছি, এখানে প্রকাশ্যে প্রতিজ্ঞা করছি, আপনাদের নাম ব্যবহার করে, আপনাদের ব্যানার ছবি ব্যবহার করে আমি প্রত্যেক দিন ঢাকা শহর একটি করে মিছিল করা করিয়ে দিব। ঢাকা শহরের লাখ লাখ মানুষ, সারা বাংলাদেশের লাখ লাখ নেতাকর্মী আমাদের সাথে যোগাযোগ করে, ভাই মিছিল করতে চাই, রাজপথে যেতে চাই, এই করতে চাই, সেই করতে চাই, আমাদেরকে কেউ কোনো সহযোগিতা করছে না, কেউ কোনো সাপোর্ট দিচ্ছে না। কেন দিচ্ছেন না আপনারা? আপনারা সাপোর্ট দেন, আপনারা নিজেরা নিজেরা এই মিছিলগুলো করান, আর নয়তো সম্মিলিতভাবে সকলে মিলে আমাকে দায়িত্ব দেন, আপনাদের নাম ব্যবহার করে, আপনাদের ব্যানার ব্যবহার করে প্রতিদিন আমি ঢাকা শহরকে, আমি এখান থেকে লন্ডনে বসে আমি ঢাকা শহরকে প্রকম্পিত করবো আওয়ামী লীগের মিছিলে, জয় বাংলার মিছিলে আমি লন্ডন থেকে বসে ঢাকা শহরকে প্রকম্পিত করবো, কথা দিচ্ছি। আপনারা সেটা করবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনাদেরকে বললাম কারণ আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমার ভালোবাসার ভাই, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সন্তান, জাতির জনক আমার পিতা, আপনারা আমার, আপনারাও জাতির জনকের পিতা। সো আপনারা আমাদের ভাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, প্রেক্ষাপট অনুযায়ী এবং কথাগুলো দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং তাদের যে বক্তব্যগুলো শুনলেন, তাদের যে কথাগুলো শুনলেন, এখানকার মধ্যে আপনাদের কি মনে হয়, আপনাদের ব্যক্তিগত থেকে যে কথাগুলো মনে হয় সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই ব্যাপারটা আসলে এরকম হওয়া উচিত ছিল। দর্শক, এবং চ্যানেলের মধ্যে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে শুধুমাত্র আলোচিত ভিডিওগুলো দেখানো হয়, তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।